একটু সময় লাগতেছে লাইভটাতে জয়েন করার জন্য। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। যারা দেশে এবং বিদেশে থেকে লাইভটাতে জয়েন করতেছেন সবাইকে সুস্বাগতম এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যারা দেশে বাইরে থেকে এবং দেশের ভিতরে থেকে যারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন সবাই প্রবাসী। আর আজকের বিষয় এই সময়ে আমি সেই প্রবাসীদের নিয়েই কিছু কথা বলতে চাচ্ছি। প্রবাসী বলতেই দেশের বাইরে যারা থাকে তারা কেউ সবাই না, এর ভিতরে দেশে থেকে যারা গ্রামে বা নিজস্ব বাড়ি ছেড়ে বাইরে গিয়ে যারা অনেক সময়ের জন্য কাজ করে থাকে তারা সবাই প্রবাসী। কেউ দেশের ভিতরে থেকে কাজ করে এবং কেউ হচ্ছে দেশের বাইরে থেকে কাজ করে। আর এই দেশে এবং বিদেশে থেকে যারা কাজ করে সবাই প্রবাসী। আমরা হয়তোবা প্রবাসী বলতে দেশের বাইরে যারা যায়, যারা এক দেশ থেকে অন্য দেশে গিয়ে কাজ করে তাদেরকে সাধারণত প্রবাসী বলে থাকি। কিন্তু এর বাইরেও কিছু কিছু প্রবাসী কিন্তু আছে যাদেরকে আমরা কখনো প্রবাসী ভাবিই না, কিন্তু তারাও কিন্তু প্রবাসী। দেখেন যারা সেই গ্রাম থেকে বা নিজস্ব বাড়িঘর ছেড়ে অন্য বাড়িতে এসে বা অন্যের জায়গাতে অন্য জায়গাতে চাকরি করে, বিভিন্ন কোম্পানিতে বা দেশে থেকে এবং দেশের বাইরে থেকে যারা কাজ করে, সবাই কিন্তু কোনো না কোনোভাবে প্রবাসী। কেউ দেশের থেকে প্রবাসী, কেউ দেশের বাইরে থেকে প্রবাসী। আমার ফেসবুকে দুই ভাই জয়েন করছে, তাদেরকে ধন্যবাদ তাদের আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। আপনাদেরকে আবারও ধন্যবাদ দিচ্ছি যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার লাইভটাতে ইউটিউব এবং ফেসবুকে জয়েন করছেন তাদের সবাইকে। একটা বিষয় হচ্ছে আমরা দেশে থেকে একটা প্রবাসী, আরেকটা প্রবাসী হচ্ছে দেশের বাইরে থেকে। আজকে সেই কষ্টের কথাটা আপনাদেরকে একটু বলবো। সেটা হচ্ছে প্রবাসী যারা আছে তাদের সবাই এমন একটা ভাবে চিন্তা করে যে আসলে এরা সবাই টাকার মেশিন। এই টাকার মেশিন হওয়ার আসলে কারণ হচ্ছে এদেরকে আপনি দেখবেন যে যখন কেউ দেশের বাইরে থাকে এবং দেশের ভিতরেও যদি থাকে, সে যদি বাড়ির বাইরে থাকে তাহলে সবাই তাকে একটা টাকার মেশিন মনে করে। বিষয়টা এরকম যে যখন দেখবেন প্রয়োজন পড়বে আপনাকে তখন সবাই মনে করবে, সেটা একবারের জায়গাতে হচ্ছে পাঁচবারে মনে করবে। কিন্তু যখন আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আপনাকে কেউ মনে করবে না। এটা একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে যে প্রয়োজন ছাড়া আপনাকে কেউ মনে করতে পারতেছে না। আপনি দেশে বাইরে থেকে অনেক দিন যাবৎ কাজ করতেছেন, অনেক জায়গাতে হয়তোবা ঘুরে বেড়াচ্ছেন, আপনি খেয়ে আছেন না খেয়ে আছেন, আপনাকে কেউ মনে করতেছে না। কিন্তু যখন তাদের হচ্ছে আপনাকে প্রয়োজন মনে পড়বে বা প্রয়োজন হবে, তখন তারা সবাই আপনাকে দেখবেন যে মনে করবে। আপনার টাকা আছে, আপনার টাকার জন্য সবাই আপনাকে প্রয়োজন মনে করবে। কিন্তু আপনাকে ভালোবেসে যে কেউ মনে করবে, সেই মনে করাটা আসলে কেউ চায় না। ধন্যবাদ আমার ফেসবুকে এবং ইউটিউবে যারা জয়েন করেছেন। এক ভাই জয়েন করেছে ফেসবুকে, দেখতে পাচ্ছি ভাই অনেকক্ষণ যাবত আছে। ধন্যবাদ ভাই আপনাকে আমার ফেসবুক পেজে জয়েন করার জন্য। তো বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে টাকা ছাড়া বা টাকার প্রয়োজন ছাড়া কেউ আপনাকে কখনো মনে রাখবে না। এমন এক বাস্তবতা বা কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছে, আপনি দেখবেন আপনি এবং আপনার পরিবারেরও যারা খুব আপনজন, যাদের সাথে ছাড়া বা যাদের ছাড়া আপনি কখনো চলতে পারেন নাই বা যাদের ছাড়া অন্য কিছু ভাবতেও পারেন নাই, সেই সব লোকজন যারা হচ্ছে আপনাকে টাকা ছাড়া কখনো কোনো সময়ও মনে রাখবে না। অনেক সময় দেখা যায় যারা বিদেশে থাকে, দেশের বাইরে থাকে, তারা অনেক বছর পরে দেশে ফিরে। দেশে ফেরার পরে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়, আমি অনেক বাস্তব জায়গা থেকে বলছি, যে তাদের সবাই মনে করে কি, যখন তাদের গ্রামে আসে বা তাদের পরিবারের সাথে মিলিত হয়, যে সে হয়তো অনেক কিছু নিয়ে আসছে। যেমন এমন হয় যে আমাদের সবার একটা ডিমান্ড থাকে যে সে আসার সময় হয়তোবা একটা দামি মোবাইল, দামি ল্যাপটপ, দামি ক্যামেরা, বাকি দামি ড্রোন বা অনেক কিছু নিয়ে আসবে। কিন্তু আসলে সেই লোকটা, যে লোকটা দেশের বাইরে ছিল, সে আসলে কতদিন যাবৎ না খেয়ে থেকেছে, কতদিন কারোর সাথে কোনো কথা বলতে পারে নাই, কোনো যোগাযোগ করতে পারে নাই, সেই জিনিসটা কিন্তু কেউ কখনো খেয়াল করে না। সবার একটাই চিন্তা যে এ যেহেতু প্রবাসী, অনেক টাকা হয়তোবা নিয়ে আসছে, অনেক অর্থ সম্পদ, সোনা গহনা। এখানে সবচেয়ে বড় একটা আশ্চর্যের বিষয় হচ্ছে যারা ভাই বোন থাকে, তারপরে পিতামাতা যারা থাকে, যারা বিবাহিত তাদের ওয়াইফ থাকে, সবার একটাই কামনা, এই লোকটা যে বিদেশ থেকে এসেছে সে হয়তো বা অনেক টাকা পয়সা বা অনেক সয় সম্পত্তি নিয়ে আসছে, যেটা হচ্ছে আমরা পেয়ে যাব। তো এই যে একটা ভাবনা, এই যে একটা চিন্তা, এইটা আমরা কেউই দূর করতে পারি না। দেশে বাইরে যারা থাকে তারা প্রচণ্ড কষ্ট করে, দিন রাত না খেয়ে না ঘুমিয়ে প্রচণ্ড কষ্ট করার পরেও তারা যখন দেশে ফিরে, তখন সবাই যখন এই টাকা বা স্বর্ণালঙ্কার বা অর্থের জন্য সবাই যখন হাহাকার শুরু করে, তখন দেখা যায় যে সেই প্রবাসী যে দেশের বাইরে থেকে এতদিন পরে এসছে, সে তার যেই কষ্টটা, সে কষ্টটা আরও বহু অংশে বেড়ে যায়। কারণ সবাই হচ্ছে তার টাকা নিয়ে তাকে টাকার জন্য তার পিছনে ছোটাছুটি করে, যে কারণে অ্যাকচুয়ালি সে সেই শান্তিটা পায় না যে শান্তির জন্য সে এত বছর দেশে বাইরে থেকেছে, এত বছর সে দেশে বাইরে থেকে দেশের মানুষের জন্য কাজ করেছে, পরিবারের জন্য কাজ করেছে। এই আমার লাইভে এখন আবার যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আসলে আপনাদের এই যে যুক্ত হওয়া বা আপনারা যে আমার লাইভে আসছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ভাইকে একটু অ্যাড করতে চাচ্ছি, যদি আপনি অ্যাড হতে চান আপনি একটু কমেন্ট করে জানাবেন যে আপনি অ্যাড হতে চাচ্ছেন। ফেসবুকে যে ভাই আছেন আপনি একটু যদি বলেন, আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি আপনাকে অ্যাড করে নিব। তো এমন একটা বিষয় হয়ে যায় আসলে আমরা কাউকে বলতে পারি না, যারা এই প্রবাসী থাকে তারা আসলে কাউকে এই কষ্টটা কারো কাছে বলতে পারে না। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্তত আপনার পাশে যে প্রবাসী আছে সে একটু হলেও যেন বুঝতে পারে যে তার জন্য তার পরিবারের লোকজনের বা তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের মনটা কাঁদে। সে যেন কখনো এই জিনিসটা মনে করতে না পারে যে টাকা ছাড়া কেউ তাকে কখনোই মনে রাখে নাই। এমন একটা সময় আসে যে সময় হচ্ছে আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাড়া বা যারা আছে না কেন, সবাই আপনার এই টাকার জন্যই আপনাকে বারবার নক দিবে। আমি একটু আমার ফেসবুক পেজে এক ভাই আছে, ওনাকে একটু আমার লাইভটাতে জয়েন করতে চাচ্ছি। একটু ভাইয়া লাইনে থাকবেন। অনেকেই আছেন, অনেকেই আমার ফেসবুক পেজে চলে আসছেন, সবাইকে আসলে জয়েন করতে পারতেছি না, তার জন্য অত্যন্ত দুঃখিত। ভাই কি শুনতে পাচ্ছেন? ভাই চলে গেছে।
যাই হোক, সমস্যা নেই, আমি ভাইকে কানেকশনে রাখছি, যদি ভাইয়ের কানেকশন ঠিক হয় তো চলে আসবে। আরেক ভাই আসছে। তো প্রবাসী যেটা বলতে চাচ্ছিলাম, আসলে প্রবাসীদের প্রবাসীদের কষ্ট কেউ কখনোই বোঝে নাই। এখন দেখেন আমাদের দেশে রাত 10টা বেজে গেছে, দেশের বাইরে যারা আছে তারা সেই প্রবাসী ভাইয়েরা সারাদিন প্রচুর পরিমাণে কষ্ট করে, কষ্ট করার পরে তারা চায় তাদের পরিবারের লোকজন অন্তত তার সেই কষ্টে খোঁজটুকু নিয়ে অন্তত, যে আসলে তারা কেমন আছে, সারাদিনে কি করেছে, সঠিক সময়ে খাবার খেতে পেরেছে কিনা। কিন্তু সেই খবরটা নেওয়ার আগে সবাই একটা জিনিস বারবার মনে করিয়ে দেয়, সেটা হচ্ছে আজকে কত টাকা ইনকাম হলো, গত মাসে বেতন কবে পাওয়া যাবে, এই ধরনের বিভিন্ন কথাবার্তা তারা বলে থাকে। আমার ইউটিউবে জয়েন করেছে কয়েকজন, তো দেখি তাদেরকে জয়েন করানো যায় কিনা। যেটা হয়, তো সবাই এই একটা কথাই বলে যে এই মাসে বেতন কত টাকা হবে, এই মাসে বেতন কত টাকা পাওয়া যাবে, কবে পাওয়া যাবে, এই ধরনের কথাবার্তা অনেকেই বলে থাকে। কিন্তু আসলে কেউ এই খোঁজটা নেয় না যে আসলে এই লোকটা কখন খাবার খেয়েছে, কখন ঘুমিয়ে থেকে উঠেছে। তো বর্তমান পরিস্থিতি এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, দেখা যাচ্ছে যে নিজের পরিবার, নিজের সন্তান সন্ততি যারা আছে তারাও এই জিনিসগুলো কেউই মনে করতে চায় না। তো এই সমস্যার কারণে যারা প্রবাসী থাকে তারাও দেখা যায় অনেক দিন পর্যন্ত প্রবাসী গিয়ে তারা দেশে ফিরে আসতে চায় না। একটা সময় তারা দেশের বাইরেই থাকতে পছন্দ করে এবং বেশিরভাগ সময় জীবনে অনেকটা গুরুত্বপূর্ণ সময় দেখা যাচ্ছে তারা দেশের বাইরেই থেকে যায়। তো ধন্যবাদ জানাচ্ছি সেই প্রবাসী ভাইদের যারা কষ্ট করে দেশের বাইরে থেকে, গ্রামের বাইরে থেকে অনেক সুখ বা অনেক ত্যাগ করে গ্রামের বাইরে বছরের পর বছর কাটিয়ে দেয় এবং দেশ এবং মাটির জন্য, গ্রামের মাটির জন্য কাজ করে যায় সেই সব ভাইদের, যাদের পরিশ্রমে আমাদের দেশটা আরও উন্নত হয়ে যাচ্ছে এবং সমৃদ্ধশালী হয়েছে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।